রাজ্যসভায় টাকার বান্ডিল, আপনাদেরকে জানাবো যে ছবি উঠে এসেছে সাংসদ অভিষেক মনু সিংভির আসনে উদ্ধার টাকা, সাংসদের আসনে মিলল পাঁচশো টাকার নোটের বান্ডিল। শুক্রবার বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল হট্টগোল হয় রাজ্যসভায়। তদন্তের আশ্বাস জগদীপ জগদীপ ধনখড়ের। তদন্ত শেষ হওয়ার আগেই কেন সাংসদদের নাম প্রকাশ্যে আনা হলো, প্রশ্ন জগদীপ ধনখড়ের। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, রাজ্যসভায় কংগ্রেস সাংসদদের আসনে নোটের বান্ডিল, সাংসদ অভিষেক মনু সিংভির আসনে উদ্ধার টাকা, সাংসদের আসনে মিলল পাঁচশো টাকার নোটের বান্ডিল। ঠিক কি হয়েছে বিষয়টা আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, ঠিক কি হয়েছে বিষয়টা? আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, রাজ্যসভায় কংগ্রেস সাংসদদের আসনে নোটের বান্ডিল এবং তা প্রকাশ্যে আসতেই তুমুল হট্টগোল শুরু হয় রাজ্যসভায়। সাংসদ অভিষেক মনু সিংভির আসনে উদ্ধার টাকা, সাংসদদের আসনে মিলল পাঁচশো টাকার নোটের বান্ডিল। রাজ্যসভায় কংগ্রেস সাংসদের আসনে নোটের বান্ডিল এবং তা প্রকাশ্যে আসতেই তুমুল হট্টগোল হয় রাজ্যসভায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, ঠিক কি হয়েছে বিষয়টা?
তো গতকালের ঘটনা, গতকাল যখন অধিবেশন মুলতবি হয়ে যায়, তারপর যেটা হয়, অধিবেশন মুলতবি হয়ে যাওয়ার পর নিরাপত্তার ক্ষেত্রে খতিয়ে দেখার ক্ষেত্রে প্রত্যেক দিনই লোকসভা রাজ্যসভা দুই কক্ষ তল্লাশি করা হয়, নিখুঁতভাবে নিরাপত্তা রক্ষীরা তল্লাশি করেন কোথাও কিছু আপত্তিকর জিনিস ইত্যাদি পড়ে আছে কিনা। তো সেই সময় গতকাল মুলতবি হয়ে যাওয়ার পর রাজ্যসভায় অভিষেক মনু সিংভি, যিনি বর্তমানে তেলেঙ্গানা থেকে রাজ্যসভার সাংসদ, তার দুশো বাইশ নম্বর আসনে একটি পাঁচশো টাকার নোটের বান্ডিল পাওয়া যায়।
হুম
এইটা আজকে যখন রাজ্যসভার অধিবেশন শুরু হয় তখন জগদীপ জগদীপ ধনখড় চেয়ারম্যান নিজেই বিষয়টি প্রকাশ্যে আনেন। তিনি বলেন যে গতকাল এই ধরনের পাঁচশো টাকা নোটের বান্ডিল পাওয়া গেছে এবং এটা অভিষেক মনু সিংভির আসন থেকে পাওয়া গেছে, এই বিষয়ে তদন্ত করে দেখা হবে যে কোথা থেকে টাকাটা এলো, কি এলো। অন্যদিকে অভিষেক মনু সিংভির বক্তব্য, তিনি যখন গতকাল সংসদে প্রবেশ করেন তার পকেটে মাত্র একটি পাঁচশো টাকার নোট ছিল। তিনি রাজ্যসভায় প্রবেশ করেন বারোটা সাতান্নয়, একটাই অধিবেশন মুলতবি হয়ে যায়, অর্থাৎ তিন মিনিট ছিলেন।
হুম হুম হুম
তারপর আরো আধ ঘন্টা ক্যান্টিনে বসে দেড়টার সময় তিনি সংসদে থেকে বেরিয়ে যান। তিনি এই বিষয়ে টাকার বান্ডিল বিষয়ে কিছুই জানেন না। তো গোটা বিষয়টাই তদন্ত করে দেখা হবে, রাজ্য জগদীপ ধনখড় আশ্বাস দিয়েছেন।
হুম
অন্যদিকে এই খবরটা চেয়ারম্যান জানানোর পরই ট্রেজারি বেঞ্চ অর্থাৎ বিজেপি শিবির থেকে তুমুল হইচই শুরু করা হয়। অন্যদিকে মল্লিকার্জুন খাড়গে, রাজ্যসভার বিরোধী দলনেতা, তিনি যেটা অভিযোগ জানিয়েছেন যে এটা যেটা এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার, তদন্ত হয়নি, সেই তদন্ত শেষ হওয়ার আগেই কেন সেই সাংসদের নাম প্রকাশ্যে আনলেন রাজ্যসভার চেয়ারম্যান, কারণ সেই সাংসদ যে দোষী তারই যে টাকা সেটা তো প্রমাণিত নয়, শুধুমাত্র এটাকে রাজনৈতিক ইস্যু করার সুযোগ দেওয়া হচ্ছে বিজেপি শিবিরকে।
হুম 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 হুম
তো গোটা বিষয়টা নিয়েই যথেষ্ট হট্টগোল হয় রাজ্যসভায় এবং দেখার যে তদন্ত থেকে পরবর্তীকালে কি উঠে আসে। সানন্দা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অভিষেক মনু সিংভি এ প্রসঙ্গে কি বলেছেন শোনাবো আপনাদের।
To even hear about it about five minutes ago. I never heard of it. I was in, I reached the inside of the house yesterday at twelve fifty-seven p m Uh, in the afternoon. The house rose at one p m, three or four minutes after I entered the house. From one to one thirty, I sat with Mister Ayodhya Prasad in the canteen in, uh, Sangam and had lunch. At one thirty, I left Parliament. So my total stay in the house yesterday was three minutes and my stay in the canteen was thirty minutes. I find it bizarre that even on such issues, politics is raised. Of course, there must be an inquiry as to how people can come and put anything anywhere in any seat. It means that each of us must have a seat where the seat itself can be locked and the key can be carried home by the member of parliament, because everybody can then do things on the seat and make allegations about this. This is, if it was not tragic and serious, it would be comic. I think everybody should cooperate in getting to the bottom of this. And if there is a failing in the security agencies, that must also be completely exposed.
আপনাদের যেমনটা আমরা যে ছবি তুলে ধরছি, রাজ্যসভায় টাকার বান্ডিল, কংগ্রেস সাংসদের আসনে টাকার নোটের বান্ডিল, সাংসদ অভিষেক মনু সিংভির আসনে উদ্ধার টাকা, সাংসদের আসনে মিলল পাঁচশো টাকার নোটের বান্ডিল। বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল হই হট্টগোল শুরু হয় রাজ্যসভায়। তদন্তেও শেষ হওয়ার আগেই কেন নাম প্রকাশ টাকা উদ্ধারের ঘটনায় প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। কোথা থেকে এলো এত টাকা, তদন্ত হবে এমনই আশ্বাস দিয়েছেন জগদীপ ধনখড়। অভিষেক মনু সিংভি যখন তিনি রাজ্যসভায় যান তখন তার কাছে একটি পাঁচশো টাকার নোট ছিল। বারোটা সাতান্ন মিনিটে তিনি রাজ্যসভায় ঢুকেছিলেন, এমনটাই একটাই অধিবেশন মুলতুবি হয়ে যায়, এমনই দাবি করছেন অভিষেক মনু সিংভি।
Honorable members, I hereby inform that during the routine anti-sabotage check of the chamber after the adjournment of the House yesterday, apparently a wad of currency notes was recovered by the security officials from seat number triple two, presently allotted to Shri Abhishek Manu Singhvi, elected from the state of Telangana for the term two thousand twenty-four to two thousand twenty-six. The matter was brought to my notice and I felt it expedient as per practice and ordainment to ensure that investigation takes place in accordance with law, and the same is underway.
আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, রাজ্যসভায় কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভির যে নির্দিষ্ট আসন, সেই নির্দিষ্ট আসন থেকেই টাকার বান্ডিল উদ্ধার হয়েছে এবং এই ঘটনায় একেবারে তুমুল হট্টগোল শুরু হয়ে যায় রাজ্যসভায়। তদন্তের আশ্বাস দিয়েছেন জগদীপ ধনখড়। তদন্ত শেষ হওয়ার আগেই কেন নাম প্রকাশ্যে আনা হয়েছে টাকা উদ্ধারের ঘটনায় প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। বিজেপি সাংসদ মনোজ তিওয়ারি কি বলছেন শোনাবো।
मैं बहुत हैरान हूँ। I am shocked कि ये लोकतंत्र का मंदिर है और लोकतंत्र के मंदिर में किसी आसन से, कांग्रेस के नेता के सीट से वहाँ पे बहुत सारे कागज रखने को जगह बनी होती है, अच्छी जगह होती है, उसमें अब तो नोटों की गड्डियां मिलना ये बहुत ही आश्चर्य का विषय है और इसकी जांच होनी चाहिए। अद्भुत है, देखिए ना कि आसन ढूंढो तो भी गड्डियां मिलती हैं, घर ढूंढो, अभी झारखंड में कांग्रेस नेता का घर ढूंढा गया, सर्च हुआ तो वहां चार सौ चार पाँच सौ करोड़ रुपए मिल गए। तो इतना ब्लैक मनी आता कहाँ से, जांच का विषय है।
কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের বক্তব্য শোনাবো।
This is the, this is the clear cuts of the parliamentary democracy. But nowadays we are witnessing a bulldozing attitude of the government to suppress the voice of the entire opposition.
Yesterday, one of the member had given a very derogative mark, remarks against leader of opposition and another member of the house and the Congress party. One another member has given a very derogative remarks outside the parliament. The Congress party has given a privilege motion against both of them. As per the parliamentary customs and convention, whenever the privilege motion notice is given, it should be mentioned immediately after the paper laying, before the zero hour. But what we are witnessing again, while we are giving a complaint against the, the derogative remarks of the member, the same member is allowed to do the same thing today. What does it mean? What does it mean? I don't understand. Entire government, I think speaker is under total pressure of government. This is
রাজ্যসভায় কংগ্রেস সাংসদের আসনে নোটের বান্ডিল আর তাকে ঘিরে হই হট্টগোল শুরু হয়ে যায় রাজ্যসভায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল হট্টগোল রাজ্যসভায়।